সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। দেশের বড় বড় বুদ্ধিজীবীরা বলেন, বিএনপি বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে আর আওয়ামী লীগ গণতন্ত্রকে কবর দিয়েছে। যদিও দুটি দলই এটা স্বীকার করে না, কারণ এমন অভিযোগ স্বীকার করলে দলের অস্তিত্ব থাকে না। আবার এই দুই দলই সবথেকে বেশি সময় ধরে দেশের ক্ষমতায় ছিল। স্বাধীনতা যুদ্ধের আগ থেকেই এই অভিযোগ, দেশে গণতন্ত্র নাই। গণতন্ত্রের জন্য নয় মাসের এক যুদ্ধ হলো, লক্ষ লক্ষ মানুষ শহীদ হলো, মানুষ স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য জীবন দিল। স্বাধীনতা আসলো, কিন্তু গণতন্ত্র আসলো না। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও একই অভিযোগ, দেশে গণতন্ত্র নাই। প্রশ্ন হচ্ছে, গণতন্ত্র গেল কোথায়? কে নিল? এত যুদ্ধ, এত রক্ত, এত বন্দুক, এত নেতা, তারপরও গণতন্ত্র নাই কেন? গণতন্ত্র আসলে কি? বাংলাদেশের গণতন্ত্রের সম্ভাবনা কতখানি? দর্শক, আজকের এই ভিডিওতে দেশের গণতন্ত্রের বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে।
শুনলে মোদের হাসি পায়, ওরা আবার গণতন্ত্রের কথা কয়।
গণতন্ত্র আজকে নির্বাসনে, আজকে অনেকেই বলে স্বৈরাচার।
আগে পিছে এরাই তো ক্ষমতায় ছিল, ভবিষ্যতেও থাকবে। তাহলে দেশে গণতন্ত্র নাই কেন? এরা কি আসলেই গণতন্ত্র চায়, নাকি গণতন্ত্রের মূলা চোখের সামনে ঝুলিয়ে রেখে আমাদের বোকা বানাচ্ছে যুগের পর যুগ ধরে? দর্শক, প্রথমেই বলে রাখি, গণতন্ত্র হচ্ছে একটি অপারেটিং সিস্টেম। এটি একটি রাষ্ট্র পরিচালনার অপারেটিং সিস্টেম। যেমন কম্পিউটার পরিচালনার জন্য বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম আছে, ঠিক একইভাবে রাষ্ট্র পরিচালনায়ও বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম আছে, যেমন গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, একনায়কতন্ত্র ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে বর্তমান বিশ্বে রাষ্ট্র পরিচালনায় সব থেকে জনপ্রিয় অপারেটিং সিস্টেম হচ্ছে গণতন্ত্র। যেমন কম্পিউটার পরিচালনায় অনেক অপারেটিং সিস্টেমের মধ্যে সবথেকে জনপ্রিয় অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ। উইন্ডোজ ছাড়াও অন্য অপারেটিং সিস্টেমের মাধ্যমে আপনি কম্পিউটার চালাতে পারবেন, তবে এটি সহজলভ্য এবং জনপ্রিয়। ঠিক গণতন্ত্রও তাই। গণতন্ত্রের যাত্রা শুরু হয় আজ থেকে আড়াই হাজার বছর পূর্বের ইউরোপের দেশ গ্রিসের ছোট্ট শহর এথেন্স থেকে, যীশু খ্রিস্টের জন্মের পাঁচশো বছর পূর্বের ঘটনা। পরে আঠারোশো চৌষট্টি সালে আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন এক বক্তৃতায় গণতন্ত্রের জনপ্রিয় সংজ্ঞা দেন। তিনি বলেছেন, Democracy is the government of the people, by the people, for the people. বাংলায় যার অর্থ দাঁড়ায়, গণতন্ত্র হচ্ছে জনগণের অংশগ্রহণের সরকার, জনগণের দ্বারা নির্বাচিত সরকার এবং জনগণের জন্য সরকার। মূল কথা হচ্ছে, যে কোনো দেশের শাসন ব্যবস্থায় দেশের সকল জনগণ সার্বভৌম ক্ষমতার প্রয়োগে অংশ নেয়ার অধিকার রাখে। তাই গণতন্ত্র অর্থাৎ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেশের জনগণ হচ্ছে সকল ক্ষমতার মালিক। যদিও এগুলো এখন কিতাবের কথা, তাত্ত্বিক কথা, বাস্তবে এর কোনো অস্তিত্ব নাই। বিশেষ করে গরিব এবং স্বল্প উন্নত দেশে অনেক ঝামেলা আছে। এখন আমাদের সামনে এই গণতন্ত্র মানে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ব্যাস কাম শেষ। বিশেষ করে স্বল্প উন্নত এবং গরিব রাষ্ট্রের জনগণের কাছে গণতন্ত্র মানেই হচ্ছে ভোটাধিকার। মনের ইচ্ছা মতো যে কাউকে ভোট দিতে পারলেই গণতন্ত্র হয়ে গেল। সাধারণ মানুষের মধ্যে গণতন্ত্র সম্পর্কে এই সহজ সরল ধারণাটির কারণেই তারা বহু ধরনের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়। দর্শক, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা এই পাঁচটি অধিকার মানুষের গণতান্ত্রিক অধিকার নয়, এগুলো হচ্ছে মানুষের মৌলিক অধিকার এবং অপরিহার্য অধিকার। অথচ বাংলাদেশের মতো গরিব দেশের মানুষদের ধারণা এগুলো তাদের গণতান্ত্রিক অধিকার। এই ভাবনার বড় কারণ হচ্ছে গরিব দেশের জনগণের একটা বিশাল অংশ তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত। তারা তাদের অধিকার সম্পর্কে জানেই না, অথবা তারা তাদেরকে জানতে দেওয়া হয় না। তাই তারা গণতান্ত্রিক অধিকার এবং মৌলিক অধিকারের মধ্যে তালগোল পাকিয়ে ফেলে। যেই অপারেটিং সিস্টেমেই দেশ চলুক না কেন, রাষ্ট্রের প্রতিটি মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করা শাসক গোষ্ঠীর প্রধান দায়িত্ব। অথচ আমাদের তথাকথিত গণতান্ত্রিক দেশে লক্ষ লক্ষ শিশু শিক্ষা বঞ্চিত, লক্ষ শিশু বিভিন্ন ধরনের অমানবিক শিশু শ্রমে জড়িত, হাজারেরও মানুষ রাস্তায় পার্কে ঘুমায়, ক্ষুধা দারিদ্রতায় দিশেহারা প্রত্যন্ত অঞ্চলের কোটি মানুষ, অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্যের কাছে অসহায় সাধারণ মানুষ। কেউ থাকে সাততলায়, কেউ থাকে গাছতলায়। শাসক গোষ্ঠী অশিক্ষা কুশিক্ষার মাধ্যমে বিশাল জনগোষ্ঠীকে দশকের পর দশক ধরে আদিম মানুষ বানিয়ে রেখেছে। আমাদের মেধা থাকার পরও আমাদের দুর্বল শিক্ষা ব্যবস্থার কারণে আমরা বিশ্বের শিক্ষা ব্যবস্থার মানের কাছে পরাজিত। আমাদের অধিকাংশই সার্টিফিকেটধারী অশিক্ষিত। আমাদের দেশের এম এ পাস গ্র্যাজুয়েটকে উন্নত দেশের ডিগ্রি পাশের মর্যাদা দেয় না। দেশের বিভিন্ন গোষ্ঠীকে খুশি রাখার জন্য বিভিন্ন ধরনের মানহীন শিক্ষা ব্যবস্থাকে উস্কে দিচ্ছে সরকার। এই এক শিক্ষিত বেকার তৈরির কারখানা, অথচ এটা নিয়ে আমরা কুতর্কে লিপ্ত। বাংলাদেশের মানুষদের জন্য বড় সুখবর হচ্ছে, দেশের সংবিধান অনুযায়ী সাধারণ নাগরিকদের মৌলিক অধিকারের তালিকা আরও দীর্ঘ, যদিও আমরা সেটা জানি না, আমাদেরকে জানতে দেওয়া হয় না। দেশের সংবিধানের তৃতীয় ভাগে ছাব্বিশ নং অনুচ্ছেদ অনুসারে মৌলিক অধিকারের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কোনো আইন করা যাবে না, আর যদি করা হয় তবে তা স্বতঃসিদ্ধভাবে বাতিল হয়ে যাবে।
এই অনুচ্ছেদ অনুসারে মৌলিক অধিকারের পরিপন্থী সকল আইন সাংবিধানিকভাবে অবৈধ। অথচ বাংলাদেশের সাধারণ মানুষের মৌলিক অধিকার সব থেকে বেশি লঙ্ঘন করে দেশের শাসক গোষ্ঠী। দেশের সংবিধান সব থেকে বেশি লঙ্ঘন করে এই শাসক গোষ্ঠী। যেই দলই ক্ষমতায় এসেছে তারা জনগণকে হাইকোর্ট দেখিয়ে সবার আগে সংবিধান লঙ্ঘন করে শাসন করে, শোষণ করে। অত্যাচার, অবিচার, দুঃশাসন মেনে নিতে নিতে সাধারণ মানুষ তাদের অধিকারের কথা ভুলে গেছে। কজন মানুষ জানেন দেশের সংবিধান অনুযায়ী জনগণের মৌলিক অধিকারের মধ্যে আছে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। অথচ তদবির ছাড়া থানা আপনার মামলা নেয় না। ধর্ম, বর্ণ, লিঙ্গ, বাসস্থান সব পেশাগত কারণে কোনো নাগরিকের প্রতি বৈষম্য করা যাবে না। অথচ নিম্ন পেশার মানুষের কোনো ইজ্জত নাই, তারা ছোট লোক, চতুর্থ শ্রেণীর কর্মচারী, অন্যান্যরা কর্মকর্তা। রাষ্ট্র এবং গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করবে। অথচ তখন কিছু ধর্ম ব্যবসায়ী ধর্মের বিভিন্ন ব্যাখ্যা নিয়ে হাজির হয়। দেশে হিন্দু নারীরা বাবার সম্পত্তিতে কোনো ধরনের অধিকার পায় না। উনত্রিশ নং অনুচ্ছেদ অনুসারে প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগ সমান থাকবে। অথচ ছিল না বলেই তো ছাত্র আন্দোলনে সরকার পতনের মতো ঘটনা ঘটেছে। বত্রিশ নং অনুচ্ছেদ অনুযায়ী জীবন ও ব্যক্তি স্বাধীনতা হতে কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাবে না। এই অধিকার জাতিসংঘের মানবাধিকার ঘোষণাপত্রে রয়েছে এবং এই অধিকারের ভিত্তিতে বিশ্বের বহু দেশে মৃত্যুদণ্ড নিষিদ্ধ করা হয়েছে। অথচ আমরা বিচারের আগেই ফাঁসি চাই। অনেক জায়গায় মব চলছে, আইনের আগেই পিটিয়ে মেরে ফেলি। দেশ হয়ে গেছে মবের মূল্য। পাঁচজন মিলে একজনকে আস্তে আস্তে হত্যা করে, দশজন সেই দৃশ্য দেখে মজা পায়, দুজন ভিডিও করে। কি বিভৎস হয়ে গেছে আমাদের অন্তর। তেত্রিশ নং অনুচ্ছেদে আছে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে গ্রেপ্তারের কারণ না জানিয়ে আটক করা যাবে না। আটক ব্যক্তিকে তার আইনজীবীর সাথে পরামর্শের এবং আত্মপক্ষ সমর্থনের অধিকার দিতে হবে। আটক প্রত্যেক ব্যক্তিকে নিকটতম ম্যাজিস্ট্রেটের সম্মুখে গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করা হবে এবং ম্যাজিস্ট্রেটের আদেশ ছাড়া তাকে আটক রাখা যাবে না। তাহলে আয়নাঘরের কথা কি বলবেন? বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কি হবে? ক্রসফায়ারের মানে কি? চৌত্রিশ নং অনুচ্ছেদ অনুসারে সকল প্রকার জবরদস্তি শ্রম নিষিদ্ধ। আরও আছে চলাফেরার স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা, সংগঠন করার স্বাধীনতা, চিন্তা ও বিবেক বাক স্বাধীনতা, পেশাগত স্বাধীনতা। এখন বলেন, মানুষকে এই সকল অধিকার বঞ্চিত কারা করে, সরকার না জনগণ? একটি ব্যর্থ রাষ্ট্রের দায় সরকার এবং জনগণ উভয়কেই নিতে হয়। দেখুন, ওয়েস্টমিনিস্টারের গণতন্ত্রের বুলি শুনিয়ে লাভ নাই।
ওই পর্যায়ে যেতে আরও শত বছর লাগবে। গণতন্ত্রের বুলি যারা শোনায় তারা তো আরও বড় প্রতারক। ক্ষমতায় থাকলে জনগণকে সংবিধানের সবক দেয়, আর বিরোধী দলে থাকলে গণতন্ত্রের লোভ দেখায়। দেশের রাজনৈতিক বিশ্লেষকদের মতে দেশে গণতন্ত্র নাই, আর বিদেশি বিশ্লেষকরা একটু ভদ্র ভাষায় বলেন দুর্বল গণতন্ত্র। আচ্ছা, গণতন্ত্র এবং সংবিধান এই সকল বিষয়ে দেশের মানুষ কি করে বুঝবে? গোড়াতেই গলদ। আবারও সেই শিক্ষা নিয়েই বলতে হয়, দশকের পর দশক ধরে দেশে এমন এক দুর্বল শিক্ষা ব্যবস্থা প্রচলিত আছে যেখান থেকে মাস্টার্স পাস করা অসংখ্য গ্র্যাজুয়েটকে পাবেন যারা শুদ্ধভাবে এক পংক্তি বাংলাও লিখতে পারে না, ইংরেজিও লিখতে পারে না।
She has made us stand taller.
All of you know I came from a remote village এলাকা, a remote rural এলা rural.
দেখলেন তো, এরাই আমাদের নেতা, বিশ্ব দরবারে আমাদের প্রতিনিধি, যে কারণে সর্বোচ্চ শিক্ষা নিয়েও বেকার অথবা রাজনীতিবিদ, নিম্নমানের চাকরি খোঁজে অথবা বাটপারি করে। দেশের মাল্টিন্যাশনাল কোম্পানির মালিকরা ভারত, নেপাল অথবা শ্রীলঙ্কার নাগরিকদের চাকরি দেয়, আর দেশের নিম্নমানের উচ্চশিক্ষায় শিক্ষিতরা নৌকায় করে সাগর পাড়ি দিয়ে বিদেশে যায়, অর্ধেক অবশ্য সাগরে তলিয়ে যায়। এদিকে দেশের সব থেকে অবহেলিত পেশা হচ্ছে শিক্ষকের পেশা। না আছে অর্থ, না আছে সম্মান, তাই অধিকাংশ মেধাবীরাই শিক্ষা পেশায় আসতে চায় না। একসময় রাজনীতিবিদরা শিক্ষকদের অপমান করতেন, কান ধরে উঠবস করাতো। এখন তো শিক্ষার্থীরাই শিক্ষকদের অপমান করে, কান ধরে উঠবস করায়, চাকরিতে রাখে, আবার চাকরি থেকে বরখাস্ত করে। বিশ্বের সাথে তাল মিলিয়ে দেশের মানব সম্পদ উন্নয়ন যদি না হয়, দেশের মানুষ যদি সুশিক্ষিত স্বশিক্ষিত না হয়, তাহলে এই মধ্যম আয়ের উন্নত দেশ আপনারা কার কাছে রেখে যাবেন? প্রজন্মের পর প্রজন্ম ধরে গণতন্ত্রের কথা বলে আর কতকাল মানুষকে ধোকা দেবেন? সেই সিদ্ধান্ত রাজনীতিবিদ এবং শাসক গোষ্ঠীকে নিতে হবে। তা না হলে প্রতিটি রাজনীতিকের পরিণতি হবে চরম অসম্মানের, চরম অপমানের। প্রতিটি সরকার বদলের পর পুরনো সরকারের প্রতিনিধিদের থাকতে হবে দৌড়ের উপর। তারা মামলা খাবে, জেলে যাবে অথবা ফেরারি হয়ে যাবে। কি এক সর্বনাশা পরিণতি! দর্শক, উন্নত গণতন্ত্র চাইলে প্রতিটি রাজনৈতিক দলকে গণতান্ত্রিক হতে হবে। যোগ্যতার ভিত্তিতে গণতান্ত্রিক উপায়ে রাজনৈতিক দলগুলোকে তাদের নেতা নির্বাচিত করতে হবে। অগণতান্ত্রিক রাজনৈতিক দলের জন্য গণতন্ত্রের কথা বলা অনেক বড় রাজনৈতিক প্রতারণা। সেই নবাবী এবং সুলতানি আমলের পরিবারকেন্দ্রিক রাজনৈতিক উত্তরাধিকার থেকে গণতন্ত্র হয় না। রাষ্ট্র কোনো মাজার বা পীরের খানকা নয় যে পীর সাহেবের ছেলে সাহেবজাদা নতুন পীর বা খাদেম হবে।
জনগণের ভোটে নির্বাচিত সরকারকে তাদের নির্ধারিত মেয়াদ পূর্ণ করার জন্য প্রতিটি নাগরিককে ধৈর্য ধরে সাহায্য করতে হবে। তারা ব্যর্থ হলে পরবর্তী নির্বাচনে কাকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনবে সেই অধিকার জনগণের থাকতে হবে। পশ্চিমা দেশগুলোকে যদি গণতন্ত্রের মডেল ধরা হয়, তাহলে সেখানে প্রতিটি প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রীকে সবার আগে তার দলের মধ্যে যোগ্যতার প্রমাণ দিতে হয়। নির্বাচিত প্রতিনিধিরা জনগণের কাছে সেবকের মতো নিজেদের উপস্থাপন করেন, শাসকের মতো নয়। দেশ শাসনের দায়িত্ব পুলিশের, বিচার বিভাগের, সরকারের নয়। সরকারের কাজ হচ্ছে দেশ এবং জনগণের স্বার্থ বিবেচনায় সঠিক সিদ্ধান্ত গ্রহণ, নীতি নির্ধারণ। সেই সিদ্ধান্ত এবং নীতি বাস্তবায়ন করবে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা বিভিন্ন সংস্থা। গণতন্ত্রের সুফল পেতে হলে স্থানীয় সরকার এবং প্রতিনিধিদের স্বাধীন, শক্তিশালী ও দুর্নীতিমুক্ত করতেই হবে। সেটা কেবল জবাবদিহিতামূলক গণতান্ত্রিক সরকারের পক্ষেই সম্ভব। তবেই দেশের মানুষ গণতন্ত্রের আসল সুফল ভোগ করবে বা দেশকে তাদের নিজের দেশ বলে মনে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।